হ্যাঁ, আশা করি তো এখন হারতার মানে নাই, লড়াই দেখাবার আশাই এত দূর আসা হয়েছে।
নমস্কার দর্শক বন্ধু ও কাড়া প্রেমিকদের জানাই সুখবর। 12ই আশ্বিন সিদপুর গ্রামে মানিক মাহাতোর বিশাল ঐতিহাসিক জনসভা আজকে ইউটিউবের দ্বারা আপনাদেরকে জানানো যাইতেছে। কাড়া রসিক ও দর্শক বন্ধুদের সুখবর। প্রথমেই 12ই আশ্বিন রবিবার, 12ই আশ্বিন রবিবার পড়ছে, 29 তারিখ, খুব সুন্দর, 29শে অক্টোবর। কাড়ার আপডেট আমি বলে দিচ্ছি কোন কোন কাড়াই কত সেপ্টেম্বর। 29শে সেপ্টেম্বর, 29শে সেপ্টেম্বর বাংলা 12ই আশ্বিন রবিবার। কাড়ার মালিকদের নাম ও প্রাইজ, কার কার সাথে জোড়া কনফার্ম আপনারা আজকে দেখতে পাবেন। প্রথমেই মানিক মাহাতো সিদপুর, যার প্রাইজ রয়েছে 21,001 টাকা। মানিকবাবু এইখানে বসে আছে, উনার সাথে জোড়া হয়েছে, উনার সাথে জোড়া হয়েছে রাঙ্গামাটি বাবলু মাহাতো পাড়া থানা, উনি রাঙ্গামাটিয়া বাবলু মাহাতো পাড়া থানা, উনি এইখানে বসে আছে, জোড়া কনফার্ম 1 নম্বরের। 2 নম্বর সুশান্ত সরেন মহুলটাঁড়, যার প্রাইজ রয়েছে 15,000। ওই কাড়াটার সাথে জোড়া কনফার্ম হয় নাই। 3 নম্বর মানিক মাহাতো 10,001 টাকা। 3 নম্বরের জোড়া কনফার্ম হয়েছে অভিজিৎ সিং সর্দার চাটুমাদার হুড়া থানা, উনি এখানে প্রেজেন্ট নাই, জোড়া কনফার্ম। 4 নম্বর
মোরাংডি বটে।
চাটু মাদার মৌরাংডি টোলা। 4 নম্বর চিত্ত মাহাতো আরাহাসা, যার প্রাইজ রয়েছে 10,001 টাকা। উনার সাথে জোড়া হয়েছে স্বপন মাহাতো তেঁতুলদা পাড়া থানা। চিত্তবাবু এখানে বসে আছে, চেহারাটা দেখবেন। স্বপন মাহাতো, স্বপন মাহাতো আসে নাই, পঙ্কজ মাহাতো আসিয়েছে। দেখতে শুনতে ফর্সা, লম্বা, হাট্টা কাট্টা, কাড়া ছাড়াতে ভালো পারে। জোড়া কনফার্ম 4 নম্বর। 5 নম্বর সায়েন মাহাতো 3000, কাড়ার বয়স 6 দাঁত, লেভেল দেখে লাগানো হবে, জোড়া হয়নি। মানিক মাহাতো 2500, এটার প্রাইজ। 6 নম্বর, 6 নম্বর কাড়ার প্রাইজ মানিক মাহাতোর 2500, কাড়ার বয়স 2 দাঁত, লেভেল দেখি। তাহলে আপনারা জোড়ার কনফার্ম বলে দেওয়া হলো, কোনটায় কত প্রাইজ আছে বলে দেওয়া হলো। আবার একবার বলে দিচ্ছি, 1 নম্বর কাড়ার প্রাইজ 21,000, 2 নম্বর কাড়ার প্রাইজ 15,000, 3 নম্বর কাড়ার প্রাইজ 10,000, 4 নম্বর কাড়ার প্রাইজ 10,000, 5 নম্বর কাড়ার প্রাইজ 3000, 6 দাঁত বয়স লেভেলে। 6 নম্বর কাড়ার মালিক মানিক মাহাতো, কাড়ার প্রাইজ 2500, 2 দাঁত লেভেল। আবার বলে দিচ্ছি, জোড়া কনফার্ম 1 নম্বরে বাবলু মাহাতো রাঙ্গামেটিয়া পাড়া থানা, 1 নম্বর জোড়া কনফার্ম। 2 নম্বর খালি আছে সুশান্ত সরেন বুলান মহুলটাঁড়, যার প্রাইজ রয়েছে 15,000। 3 নম্বর কাড়ার জোড়া হইল অভিজিৎ সিং সর্দার চাটুমাদার হুড়া থানা, যার প্রাইজ রয়েছে 10,000। 4 নম্বর স্বপন মাহাতো তেঁতুলদা পাড়া থানা, 4 নম্বর কাড়ার প্রাইজ আছে 10,000। এটা চিত্ত মাহাতো আরাহাসার সাথে স্বপন মাহাতোর জোড়া কনফার্ম।
আর বাকি যে কাড়াগুলা আছে ওইগুলার মানে আধার কার্ড কতদিন পর্যন্ত লিয়া হবে ওইগুলা? বাকি যে এগুলা জোড়া হয়নি সেগুলা কাড়া মালিক তো
কতদিন তো করলে যাবে? 10 দিন।
এটা আপনার ভাদরের 10 দিন পর্যন্ত আধার কার্ড সিদপুর মেলা কমিটি জমা নিবে,
ভাদরের 10 পর্যন্ত।
ভাদরের 10 পর্যন্ত। আবার ভাদ্রের 11, বাংলায় 11 তারিখে আবার কনফার্ম আপনাদেরকে শোনাই দেওয়া হবে বাকি কাড়াগুলার।
বাকি কাড়াগুলা।
বাকি রয়ে গেল 6 নম্বর মানিক মাহাতো 2500 টাকা, দুদাঁত বয়স, লেভেল। 5 নম্বর সায়ন মাহাতো 3000, 6 দাঁত কাড়া, লেভেল। সুশান্ত সরেন 2 নম্বর কাড়ার মালিক সুশান্ত সরেন, বুলান মহুলটাঁড়, যার প্রাইজ আছে 15,001 টাকা। এই তিনটি কাড়া আপনারা যত তাড়াতাড়ি পারবেন জোড়া কনফার্ম করার চেষ্টা করবেন।
আচ্ছা, সিদপুরে আধার কার্ডগুলো জমা হবে নাকি?
আধার কার্ড সিদপুরেই জমা হবে।
জোড়া একটা করে লিয়ে হবে না ডবল?
জোড়া একটা করে লিয়া হবে,
এক চান্স করে হোক।
এক চান্স করে হবে, যা কমিটির সিদ্ধান্ত, চূড়ান্ত সিদ্ধান্ত, এক চান্স করে লিয়া হবে। আর একটি বিশেষ ঘোষণা, 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর, 6 নম্বর কাড়া কারণবশত কোনো শারীরিক যদি অসুবিধা হয় সেই কাড়া ইউটিউবের মাধ্যমে জানাই দেওয়া হবে, ওই কাড়াটা বাতিল হবে। ওটা অবলা পশু, ওনাদের সাথে তার কোনো গল্প নাই। বাই চান্স যদি শরীর অসুবিধা হয় আমরা ইউটিউবের মাধ্যমে সিদপুর মেলা কমিটি আপনাদেরকে জানাবে।
ইনাকে দু চারটে।
এরপর 1 নম্বর কাড়ার সাথে জোড়া হয়েছে রাঙ্গামাটিয়া পাড়া থানা বাবলু মাহাতো, উনি দু চার কথা বলছে, বলো।
তো বল না তো জল বলুন।
কোন থানা পড়ল?
দু চার কথা বলার আছে তো বলো। এইটা কামড়া থানা।
নমস্কার।
তাহলে এই সিদপুর আসার আপনার কাড়া জোড়া কনফার্ম হলো কি?
হ্যাঁ, হইল, মানিক দাই ডাকাইলো।
মানে কোন নম্বরে জোড়া কনফার্ম হলো?
1 নম্বরের সাথে।
1 নম্বরের সাথে। আর প্রাইস কত আছে তাহলে?
21,000।
21,000। তাহলে জোড়াটা কনফার্ম হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ
তো দর্শককে লড়াই দেখাবো না আপনার কাছে?
হ্যাঁ, আশা করি তো এখন হাতটার মানে নাই, লড়াই দেখাবার আশাই এত দূর আসা হয়েছে, মানিক দাকেও বলা হয়েছে।
তো আপডেটের প্রথমে যে আপনার কাড়াকে জোড়া দিয়ে দিল, ধরুন আপডেট ইয়া করার আগেই, তো তাতে আপনার কি বলবেন সেই মানিক মাহাতোর কমিটিকে?
হ্যাঁ, ওটা আগেই ফোন করেছিল, বলি ঠিক আছে লাগাবো বন্ধুত্বর খাতিরে।
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, আগের থেকেই মেল আছে, পুরাতন রসিক ও মানিক দা, ওই জন্যেই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
তো বলছি এখানে হবে না, ঘর থেকে চলে।
হ্যাঁ,
ঠিক আছে বন্ধুগণ।
জল পড়ছে, ঠিকানা বলা হইল না।
চলে আলিও।